আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দেওয়া ভালোবাসা আমিও ভালো আছি। সো আপনাদের জন্য একটা গিফট নিয়ে চলে আসছি, ঠিক আছে? মূলত গিফটটা দিব এভাবেই, হচ্ছে আমার ভিডিওতে হচ্ছে একে লাইক হতে হবে আর হচ্ছে দশ হাজার ভিউ হইতে হবে, ঠিক আছে? তাহলে এই গিফটটা দিব, ঠিক আছে? কমেন্ট যা বেশি করবে তাকে আমি এই ড্রোনটা দিব। ড্রোনটা হচ্ছে এই যে যে ড্রোনটা আমার কাছে, এই ড্রোনটা হচ্ছে কমলা কালার ড্রোন, ঠিক আছে? কমলা কালার ড্রোনের সাথে হচ্ছে আহ চারটা পাখা এক্সট্রা পেয়ে যাবেন, আর আটটা পাখা তো থাকবেই, আটটা পাখা থাকবেই, আর হচ্ছে চারটা পেয়ে যাবেন ফ্রি, ঠিক আছে? ফ্রি আরো চারটা পেয়ে যাবেন। এই যে এটার সাথে রিমোট পাচ্ছেন, আরো ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে? ব্যাটারি, রিমোট সবকিছু পাচ্ছেন। আমরা ড্রোনটা আনফোল্ড করে নিই। ড্রোনটা আনফোল্ড করছি, আনফোল্ড করার পরে এরকম একটা লুক আইছে, ঠিক আছে? এই যে পাখা না থাকার কারণে ছোট ছোট লাগতেছে, এরকমটাই হবে, ঠিক আছে? পাখা না থাকার কারণে মানে হচ্ছে ছোট, কিন্তু না, এটা ছোট না। এটা যারা নিবেন এটা ফ্রি, ঠিক আছে? ফ্রি। আমি যে যেটা বলছি ওইটা যদি কমপ্লিট হয়, ঠিক আছে, এক কে লাইক আর দশ হাজার ভিউ যদি কমপ্লিট হয় তাহলে এই ড্রোনটা আমি গিফট দিয়ে দেবো, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেবেন, তাহলে হচ্ছে আপনারা ড্রোন আর হচ্ছে এই যে রিমোট এটা সব পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ড্রোনটা অন করি, অন কইরা আপনাদেরকে দেখাই আসলে কি এই ড্রোনটা নষ্ট না ভালো। দুইটা ক্লিক করতে হয় মূলত। ড্রোনটা চার্জ শেষ হয়ে গেছে নাকি? এই যে অন হয়েছে, দেখা যায় এই যে ড্রোন অন হয়েছে, দেখছেন ড্রোন অন হয়েছে। এখন রিমোটটা অন করার জন্য এই যে যে অ্যান্টিনা, অ্যান্টিনাটা সুন্দরভাবে খুলে নিলে এটা কানেক্ট হইতে সুবিধা হয় মূলত, ঠিক আছে? এই যে আমরা এখন ক্লিক করব আর অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এটা ধরতে গেলে এখানে যদি রেখে দিই তাহলে মনে হয় কানেক্ট ভালোই হবে। এটা এটা মূলত মাটিতে রাখতে হয়, ঠিক আছে? মাটিতে না রাখলে হয় না। এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার দেখেন, আমি যেটা বলছিলাম এটার হচ্ছে আহ মূলত মোটর দুইটা নষ্ট, তাছাড়া সব মোটরই ঠিক আছে। এই যে আমাদের দেখেন একটা পাখা ঘুরবে, ঠিক আছে? এই যে যেটা পাখা লাগানো আছে, এই যে ঘুরতেছে, দেখছেন? আমি যদি এটা যদি ধরেন পাখা যদি সব পাখা লাগানো হয় তাহলে মূলত এটা উড়বে, ঠিক আছে? এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাঠ, ঠিক আছে? এই মাঠে যদি আমরা যদি ড্রোনটা উড়িয়ে দিই অনেক সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? কমলা কালার ড্রোন খুবই ভালো লাগবে যদি মাঠে যদি উড়ে। যেহেতু আমি বলছি আপনারা আহ আমার হচ্ছে যেটা বলছি এক কথায় এক কে লাইক আর হচ্ছে দশ হাজার ভিউ, ঠিক আছে? যদি কমপ্লিট হয় তাহলে এই ড্রোনটা আমি ফ্রি দিয়ে দিব, জান আমি ডেলিভারি চার্জও আমি দিয়ে দেবো, ঠিক আছে? ডেলিভারি চার্জও আমি দিয়ে দেবো এইটার, ঠিক আছে? এটার আমি ডেলিভারি চার্জও দিয়ে দেবো, এক টাকাও দিতে হবে না, ঠিক আছে? প্রোডাক্ট যাবে, তারপর দেখে শুনে জিনিসটা নেবেন, ঠিক আছে? এই যে ড্রোন সবাই কমপ্লিট করে দেন আর ড্রোনটা ফ্রি নিয়ে যান, ঠিক আছে? আমি লাইভেও বলছি, এখনো বলতেছি, এটা ফ্রি, আমি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? ফ্রি এই ড্রোন। এই যে কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখছেন পিছনে, এখানে যদি ওই ড্রোনটা ফ্লাই করা হয় অনেক সুন্দর লাগবে, উপর থেকে যদি দেখা হয় অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এই ড্রোনটা যে যে দেখা হয়, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ড্রোনটা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। Good bye.